ভারতে পাচারকালে বিপুল পরিমাণ ইলিশ জব্দ। ভারতে পাচারকালে রাজশাহীর বাঘায় পদ্মা নদীর সীমান্ত থেকে ৬ ককশিট ইলিশ জব্দ করা হয়েছে। সোমবার সন্ধ্যায় উপজেলার মুশিদপুর পদ্মা নদীর ঘাট থেকে স্থানীয়রা জব্দ করে এ ইলিশ। পরে বাঘা থানায় খবর দেওয়া হলে পুলিশ মাছগুলো উদ্ধার করে। থানার এসআই রাশেদ মিয়া বলেন, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থল থেকে ৬ ককশিট ইলিশ উদ্ধার করা হয়েছে। এ মাছগুলো মুশিদপুর পদ্মা নদীর পার হয়ে ভারতে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল পাচারকারীরা। এ সময় স্থানীয়রা জানতে চাইলে কৌশলে মাছ রেখে পালিয়ে যান পাচারকারীরা। আড়ানী পৌর বাজারের ইলিশ মাছের আড়তদার বাবুল হোসেন বলেন, এক ককশিটে মাছ থাকে ২০ কেজি, তাহলে ৬ ককশিটে মাছ ছিল ৩ মণ। ১৯ আগস্ট সোমবার বাজারে এক কেজি ওজনের ইলিশ মাছ বিক্রি করা হয়েছে ১,৫০০ টাকা থেকে ১,৬৫০ টাকায়। এ বিষয়ে ওসি আব্দুস সিদ্দিক বলেন, মাছগুলো জব্দ করে থানায় আনা হয়েছে। কি উদ্দেশ্যে কে বা কারা মাছগুলো পদ্মা নদীর ঘাটে নিয়ে গিয়েছিল তা যাচাই বাছাই করে মূল ব্যক্তিদের শনাক্ত করার চেষ্টা চলছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।